বাংলাদেশে হচ্ছে নতুন একটা বিপ্লব গড়াইতে হবে, যে গানের পাশাপাশি নতুন কিছু শুরু কর, শুরু কর।
হ্যাঁ, নতুন কিছু।
আরে বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা, এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা, এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা, এই কাছাকাছি আসো না, হাতে হাত রাখো না, এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা, এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি
চলোনা।
আপু আমরা হচ্ছে বাংলাদেশে নতুন করে একটা ঘটনা ঘটাতে যাচ্ছি। গান এবং জগিং দুটো একসাথে কম্পোজিশন করে করার চেষ্টা করতেছি, নতুন কিছু, এর জন্য প্র্যাকটিস করতেছি। সরি, আপনি বই পড়তেছিলেন, বইটা তো সুন্দরই, ভালো নেই ভালোবাসা, ভালো নেই ভালোবাসা বই, মানে বইয়ের নাম এটা আপু,
ভালো নেই কেন? ভালো নেই ভালোবাসা মানে? আপু ভালোবাসা কি অসুস্থ নাকি? ভালোবাসা অসুস্থ হয়ে গেছে।
বলতে পারি না তো বাবু বই পড়তেছে, ভালো তো, নতুন কিছু শুরু করতেছি তো আমরা, ধ্যান জ্ঞান সব ওই জায়গায়, কে কোন জায়গায় পাশে আছে না খাটে আছে না বাসায় আছে আমাদের কোনো খেয়ালই নাই, আমাদের সামনে কে যাচ্ছে না আছে, আপনি কি নারী না পুরুষ আমরা এটাও বুঝতে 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 পারতেছি না।
হুম, ওই জায়গায় খেয়াল নাই। হুম,
মানে এরকম আমরা ধ্যান দিয়ে কাজ করতেছি, এমন কনসেন্ট্রেশন ঢুকাই দিছি নতুন এই বিপ্লবের মধ্যে আমরা, মানে এই বিপ্লব আমরা ঘটাই দিব আমরা, যে গান এবং জগিং দুইটা একসাথে সম্ভব।
বিপ্লবের মধ্যে
এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা, এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা, আরে কাছাকাছি বসো না, হাতে হাতে রাখো না, এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলোনা।
বাসা বলো না,
আমাদের এই উদ্যোগটা কেমন লেগেছে আপু আপনার?
খুবই ভালো লেগেছে।
জগিং আমাদের কিন্তু স্বাস্থ্য সচেতন হতে হবে।
হুম
গান কি, গান আপনাকে উৎফুল্ল করবে, আর ব্যায়াম হচ্ছে কি আপনাকে পুরো ভিতর থেকে আপনাকে জাগিয়ে তুলবে, নতুন করে আবিষ্কার করবে। ব্যায়ামটা খুব জরুরি, এবং গান এবং জগিং যদি দুটো একসাথে হয় তাহলে কি হবে, আপনার দিল ভালো থাকবে, আপনার গার্লফ্রেন্ড ভালো থাকবে, মন ভালো থাকবে, বউ ভালো থাকবে, বাসা সবাই ভালো থাকবে, আপনি ভালো থাকলে তো পৃথিবী ভালো থাকবে।
হুম হুম হুম, হ্যাঁ।
আমার আসলে গার্লফ্রেন্ড না, আমার বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, বয়ফ্রেন্ড
ও আমরা তো বললাম না, আমরা তো কাজের ধ্যানে থাকতে থাকতে আমাদের এই যে আবিষ্কারের এই জায়গাটা ভাবতে ভাবতে আমরা হচ্ছে, আপনি ছেলে পুরুষ লিঙ্গ না স্ত্রী লিঙ্গ এটাই তো আমরা আজ করতে পারতেছি না, মানে মানে আমরা ওই জায়গায় কনসেন্ট্রেশনটা আমাদের ওইখানে গিয়ে আটকে আছে, একদম আমাদের ফোকাসে, একদম ফোকাসে, ফোকাস একদম আমাদের গন্তব্য কোথায়, নতুন কিছু আবিষ্কার আবিষ্কার করা।
ওইখানে ফোকাসে, ফোকাস, ফোকাসে নতুন কিছু আবিষ্কার করা। হ্যাঁ।
সরি আসলে অনেক কথা বলে ফেললাম, খুব চাপ দিছে ভাই। এই জগিং করছি না, জগিং করলে কিন্তু আপনার কি হয় জানেন, আপনার অনেক দিন ধরে আপনি কোষ্ঠকাঠিন্য যেটা বলে ওইটা দূর হয়।
হুম হুম
আজকে সকাল থেকে আমরা এই যে প্র্যাকটিস করছি, আমার এক সপ্তাহ ধরে হচ্ছিল না আপু জানেন, আজকে থেকে একটু ভালো ফিল করছি, একবার গিয়েছি আরেকবারও যেতে হবে আপু। তাহলে তুমি গান গাও, হ্যাঁ, জগিং প্লাস গান।
গান
বাংলাদেশের নতুন ইতিহাস, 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 বাংলাদেশের নতুন ইতিহাস, নতুন ইতিহাস, নতুন ইতিহাস।
কেমন হয়েছে গানটা আপু?
সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, আপনি অনেক সুন্দর।
Thank you.
আপনার নামটা কি?
আফরিন.
আপনি কোথায় থাকেন?
বাসায়?
বাসায়? ও, আমি ভাবছিলাম আমার ভিতরে। আচ্ছা, এখানে একাই আসছেন?
হ্যাঁ, একা।
আচ্ছা, আপনার হাতে একটা দেখা যাচ্ছে বই, ভালো নেই ভালোবাসা। ভালো নেই কেন আপু ভালোবাসাটা?
অসুস্থ হয়ে গেছে তাই।
অসুস্থ হয়ে গেছে। আপনি কি সিঙ্গেল আছেন?
হ্যাঁ, কেন?
সিঙ্গেল? ও আচ্ছা, আমিও সিঙ্গেল, বুঝছেন। চলেন আমরা হচ্ছে ভালোবাসাবাসি করি, এই ভালোবাসাটাকে আর অসুস্থ রাখবো না, তাহলে ভালোবাসাটাকে সুস্থ করে তুলি। চলেন ভালোবেসে।
ঠিক আছে, ভেবে দেখবো।
ভেবে দেখবেন কতক্ষণ, আমি তো এখানে কিছুক্ষণ থাকবো, তাই না?
তো কিছুক্ষণ থেকে ভালোবাসাবাসি করে চলে গেলে ভালোবাসা তো অসুস্থই হয়ে যাবে।
ভালোবেসে আপনাকে আমার সাথে নিয়ে যাব।
আমি যাব না।
যাবেন না?
না না, এটা অসুস্থই থাকুক।
ভালোবাসবেন না? তাহলে এটাকে অসুস্থ রাখবেন? এটাকে কি মেরে ফেলবেন?
না, এ অসুস্থই থাকুক,
ও তো অসুস্থ থাকতে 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 ধুকে ধুকে মরে যাবে।
আমি একাই বাঁচিয়ে রাখবো।
একা কি ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখা যায়?
যাই যাই।
গুলাবি আঁখে जो তেরি দেখি, শরাবি দিল হো গয়া, संभालो মুঝকো ও মেরে ইয়ারো, संभलना মুশকিল হো গয়া। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। হে চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
অনেক সুন্দর হয়েছে।
Thank you, thank you so much আপু। আমি না সিঙ্গেল।
সিঙ্গেল?
হ্যাঁ সেটাই তো, এখন হচ্ছে আমি একটা চাই, আমি একটা প্রেম করতে চাই।
খুবই দুঃখজনক ব্যাপার। কে মানা করছে?
মানে আমার তো প্রেম যে করব, কার সাথে করব প্রেমটা? প্রেম করার লোকই পাইতেছি না, আমার কাউকে পছন্দ হইতেছিল না, কিন্তু এখন আপনাকে দেখার পর না আমার ভালো লেগে গেছে।
আরে বেচারা। আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, আমার হচ্ছে আপনাকে পছন্দ হয়ে গেছে।
এখন কি করতে পারি?
চলেন প্রেম করি।
প্রেম করবো?
হ্যাঁ একটু ভাবেন তাহলে, দশ সেকেন্ড টাইম দিলাম।
আচ্ছা, একটু ভেবে দেখি।
One two three four five six seven eight nine, সাড়ে নাইন, টেন।
কিন্তু তুমি তো আমার ছোট,
চলেন। ভালোবাসা কি আর ছোট বড় মেটার করে?
জুনিয়রের সাথে প্রেম করব
এটা ভালোবাসাটা জমবে আরো, বুঝছো আপু, আরো মানে মজা হবে ভালোবাসা।
কিভাবে?
ছোটদের কিন্তু ভালোবাসা বেশি পাওয়া যায় জানেন।
তোদের ভালোবাসা বেশি পাওয়া যায় কিভাবে?
হ্যাঁ কিভাবে? চলে নাকি করি প্রেমটা?
আচ্ছা ঠিক আছে, করবো পরে।
পরে করবেন? না পরে করলে হবে না, এখনই করা লাগবে।
না থাক, আমরা পরেই করবো।
না এখনই করি।
না, আর একটু বড় হয়ে নাও।
আর একটু বড় হইলে তো তখন তো আপনি বিয়ে করে ফেলবেন, তখন আমার কি হবে?
না, আমি বিয়ে করবো না, আমি তোমার জন্য অপেক্ষা করবো, তুমি আরেকটু বড় হও।
আমার জন্য অপেক্ষা করবেন? এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আইরে আমার ছেলেবেলার ঘুড়ি পাখির মতো পাখনা মেলে উড়ি। তো আমি আপনাকে নিয়ে পাখির মতো আকাশে উঠতে চাই।
আমার তো পাখনা নেই।
আপনি হচ্ছে ডানা কাটা পরি।
আর কিছু?
না আর কিছু না। আপনি উড়বেন আমার সাথে? উড়বেন? যাক ফাইনালি পাইছি, আমার পরি পেয়ে গেছি আমি।
ভাই, কোনো রকম প্রেমের ফাঁদে পড়া যাবে না, কারণ আবিষ্কারের সময় প্রেমের ফাঁদে পড়লে তুমি শেষ।
হুম।
নতুন কিছু যখন ইতিহাস করার তুমি ধান্দায় থাকবে, প্রেমের ফাঁদে পড়লে তুমি ইতিহাস থেকে ছুটকে পড়বে, তুমি তোমার গবেষণা থেকে ছিটকে পড়বে। নারীতে আটকানো যাবে না, কোনো নারীতে আটকানো যাবে না। আমাদের দুই ভাই এই যে আমরা আবিষ্কার করতেছি।
না আমি তো আমি তো কিছু বলিনি আপনাকে, আমি কিছু বলছি প্রেমের?
এই মাত্র না বললাম,
হ্যাঁ
না
পোল্টে মারতেছো কেন?
হ্যাঁ,
না না
তুমি না এইমাত্র বললা তুমি তোমার পরীরে নিয়ে আকাশে উড়ে যাবা।
না না
এইসব চিন্তা ভাবনা বাদ দিতে হবে মাথা থেকে।
না না।
কোনো কিছু যদি আমরা আবিষ্কার করতে চাই, ইতিহাস করতে চাই, তাহলে কি করতে হবে?
হ্যাঁ প্রেম করতে হবে না, প্রেম করতে হবে না, প্রেম করতে হবে না,
এই প্রেম না, নারী থেকে দূরে থাকতে হবে। নারীর মোহে আটকে গেলে তুমি তোমার গবেষণা থেকে ছিটকে পড়বে। গবেষণায় থাকতে হবে অলওয়েজ।
গবেষণায়।
গানটা ধরো, ও বন্ধু লাল গোলাপি, হই হই ব্যায়াম কই, ও বন্ধু লাল গোলাপি, হই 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 হই, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখো নজরে।
ও বন্ধু ওই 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 লাল গোলাপি ওই রাখবো তো রাখবো তোরে।
নজরে, ও নজরে রাখবো না। আচ্ছা তাহলে এই আবার নতুন করে, নতুন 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 নতুন।
না না হ্যাঁ হ্যাঁ নতুন। হুম।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখবো তোরে, এসো এসো বুকে রাখবো তারে।
বো তোরে ওই না
চোখ দুটো টানা টানা, বুকে কি যে হাসি, শাবনূর পূর্ণিমা।
এটা করতে এলো শাবনূর পূর্ণিমা।
গবেষণা করতে করতে গানের লিরিক ভুলে গেছি।
গবেষণা। আচ্ছা
এখন ভাই গানের মধ্যে যদি আমরা এই জিনিসটা আবিষ্কার করতে পারি, গান প্লাস জগিং, তাহলে আমরা কিন্তু একটা অন্যরকম স্বাস্থ্য খাতে একটা অন্যরকম ভূমিকা রাখতে পারবো।
হুম। জগিং, স্বাস্থ্য কাজে
যে গান হবে, গান প্লাস জগিং, এটা নতুন আবিষ্কার, আমাদের দুই ভাইয়ের আবিষ্কার।
জগিং, নতুন আবিষ্কার।
কি কি নারীর ফাঁদে পড়া যাবে না, নারীর মোহে পড়া যাবে না, নারীর মায়া আটকানো যাবে না।
হ্যাঁ
তাহলে আমরা কি গবেষণা থেকে ছিটকে পড়বো।
হুম ছিটকে পড়বো। দেখছেন আপনাকে এগুলো বুঝাচ্ছিলাম আমি, আপনি বুঝলেনই না।
এগুলোই বোঝাচ্ছিলা?
এগুলোই তো বুঝাচ্ছিলাম।
তুমি উড়বা না আমার সাথে আকাশে?
না কিছু আপু, নাউজুবিল্লাহ, কি বলেন এগুলো?
কি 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 কি
আমি আকাশ উড়বো মানে?
পোল্টি মারতেছো?
ছি আ কি বলে আপু এগুলো, আকাশ উড়বো মানে?
আমি তো কনভিন্স হয়ে গেছিলাম।
কনফিউজ হয়ে গেছেন তাহলে?
কি কি
চলো আকাশে উড়ে আসি।
চলেন।
হেই আল্লাহ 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 নাউজুবিল্লাহ।
ও না না না।
গবেষণা থাকতে হবে, আমরা নতুন কিছু আবিষ্কার করতেছি আপু। একটা ছেলের জীবন এভাবে নষ্ট করেন না আপনি।
হুম হুম
আমি কি নষ্ট করতেছি তোমার জীবন?
হুম হুম।
কিভাবে?
ওই আকাশ উড়ে।
আকাশে উড়বা না?
ছি নাউজুবিল্লাহ।
আপু কিছু মনে করেন না, হ্যাঁ আপনার শীতের কাপড়টা অনেক সুন্দর, প্যান্টটা সুন্দর, এটা নিয়ে একটা গান বানাই, বানায় জগিং করি, মানে আমাদের ইতিহাসের মধ্যে আমরা আছি। কালো প্যান্ট, সাদা শার্ট, oh my god, oh my god, oh my god, কালো প্যান্ট, সাদা শার্ট, শার্ট না এর সোয়েটার, কালো প্যান্ট, সাদা সোয়েটার, oh my god, jogging, oh my god, oh my god, কালো প্যান্ট, সাদা সোয়েটার, oh my god, oh my god, oh my god, কালো প্যান্ট, সাদা শার্ট, sweater, oh my god.
কালো প্যান্ট, সাদা shirt, oh my god, oh my god, oh my god, কালো প্যান্ট, সাদা শার্ট, সুইটার, কালো প্যান্ট, সাদা sweater, oh my god, oh my god, oh my god, কালো প্যান্ট, সাদা sweater, oh my god, oh my god, oh my god, কালো প্যান্ট, সাদা shirt, sweater, oh my god.
ভালো কেমন আপু?
ভালো।
খুবই ভালো,
ভালো। আমরা আবিষ্কারগুলো কেমন হচ্ছে আমাদের,
খুবই ভালো হচ্ছে, কন্টিনিউ।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই যে এই যে আমরা যে এই যে আপু আপনি হাসতেছেন, আমরাও হাসতেছি, আপনিও হাসতেছেন, এটা যদি ভিডিও করা হইতো এই বিষয়টা, তাহলে মানুষও দেখলে হাসতো। তাহলে কি অনেক মানুষ হাসছে যেহেতু, তাহলে এটা একটা নতুন আবিষ্কার হইতে পারে, গান এবং জগিং।
হুম,
আইডিয়াটা কেমন আপু? আপনার জায়গা থেকে আপনি কি বলবেন? ভালো না? প্রেম করা যাবে না, নারীর মোহে আটকানো যাবে না।
প্রেম করা যাবে না, না।
উপরের ব্যায়াম করে আসো, উপরের ব্যায়াম আপু চাইলে করতে পারেন।
হুম,
ব্যায়ামটা হবে এরকম, কালো প্যান্ট, সাদা সোয়েটার, oh my god, oh my god, কি যে ভালো লাগছে বলে বুঝাতে পারবো না।
কালো প্যান্ট, সাদা sweater, oh my god, oh my god, কি যে ভালো লাগছে বলে বুঝাতে পারবো না।
আমার মা জোশ জোশ জোশ
আমার মা জোশ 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 জোশ, কালো প্যান্ট, সাদা shirt, oh my god, জোশ জোশ, পোস পোস, oh my god, পোস পোস, দোস দোস, লইস কোস, দোস দোস, বাসায় যা বিনোদ।
জোশ জোশ জোশ, আরে কালো প্যান্ট ব্যায়াম, সাদা শার্ট, oh my god, আর জোশ জোশ, পোস পোস, oh my god, পোস পোস, দোস দোস, লইস খোস, দোস দোস, বাসায় যাইয়া ভিডিও। ডোনাল্ড ট্রাম্প টুইট করছে আমাদের এই ব্যাপারটা নিয়ে। ডোনাল্ড ট্রাম্প Donald Trump এর টুইট করছে টুইটারে, এই ব্যাপারটা ওনার কাছে ভালো লাগছে।
Donald Trump? Wow, congratulation.
আবার চাপ দিয়ে দিচ্ছে, আমি একটু যাই, হ্যাঁ তুমি থাকো, আমরা বাসায় চলে যাব।
হুম হুম জি,
হ্যাঁ ঠিক আছে, আমরা চাপ দিয়ে ও।
ও প্রেম করা যাবে না আপু, বুঝছেন আপু?
হ্যাঁ,
প্রেম টেম কি মানুষে করে এগুলা? প্রেম এগুলা মানুষ করে না।
আচ্ছা।
হ্যাঁ, তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, বলে যায় আমার গান, শুধু বলে যায় আমার গান।
মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। আপনার সাথে না দুষ্টুমি করছি এতক্ষণ, সব ফান করছি। আমাদের হচ্ছে ক্যামেরা আছে আপু,
কোথায় আছে?
ও যে দেখছেন, একটা হাই দেন।